বিহারের সকালের রোদ হালকা সোনালি আভায় শহরকে আলোকিত করছে। স্কুলের মাঠে শিক্ষার্থীরা হেসে খেলছে। ক্লাসরুমে ছোট ছোট কণ্ঠস্বর ঘুরপাক খাচ্ছে। কিন্তু সেই কোলাহলে এক কোণে চুপচাপ বসে আছে ১৩ বছর বয়সী আরিয়ান। তার হাতে মোচড়ানো কাগজের নোটিশ, যা দেখেই মনে হচ্ছে যেন পৃথিবীর সমস্ত দুশ্চিন্তা তার উপর ঝরে পড়েছে। ক্লাসের অন্যান্য ছেলেমেয়েরা শিক্ষিকার নির্দেশনা অনুসারে বইয়ের পৃষ্ঠা উল্টাচ্ছে, কিন্তু আরিয়ানের চোখে কোনো উজ্জ্বলতা নেই। সে শুধু কাগজের দিকে তাকিয়ে আছে, যেন এই ছোট্ট কাগজই তার জীবন নিয়ন্ত্রণ করছে। হঠাৎ শিক্ষক মিসেস রাধিকা ক্লাসে প্রবেশ করলেন। প্রথমে তিনি অন্যান্য ছাত্রদের দিকে তাকালেন, তারপর চোখ পড়ল আরিয়ানের দিকে। আরিয়ান, তুমি কি এমন চুপচাপ বসে আছো? কয়েকদিন ধরেই তোমার পড়াশোনায় মন নেই। মিসেস রাধিকা নরম কণ্ঠে বললেন। আরিয়ান শুধু মাথা নিচু করে থাকল। মিসেস রাধিকার হৃদয় যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। তিনি আরিয়ানের হাত থেকে কাগজটি নিলেন। কাগজে বড় বড় অক্ষরে লেখা ছিল, বেতন ফি বাকি, জমা না দিলে স্কুল থেকে বহিষ্কার করা হবে। মিসেস রাধিকার চোখে কষ্টের ছায়া। তিনি বুঝলেন, এই ছোট্ট ছেলে শুধু এক নোটিশের জন্য নয়, বরং পুরো জীবনই কষ্টের বোঝা বহন করছে। আরিয়ান ভয়, হতাশা এবং নির্ভরহীনতার সংমিশ্রণে কাঁপছে। তার বাবা পৃথিবীর মায়ের আঙুলের মতো দূরে চলে গেছেন, আর মা দিন মজুরি করে দুবেলার খাবারের জোগাড় করেন। আরিয়ানের হাতে এখন শুধুই একটি মোচড়ানো কাগজ এবং অন্ধকারের মতো উদ্বেগ। মিসেস রাধিকা ধীরে ধীরে তার পাশে বসলেন। আরিয়ানের কাঁধে হাত রাখলেন। ছেলেটি, কাঁদো না, আমি তোমাকে সাহায্য করব। তুমি একা নও। তুমি পড়াশোনা চালিয়ে যাবে, আমি দেখব যেন তোমার কোনো অভাব না থাকে। আরিয়ান যেন প্রথমবারের মতো শ্বাস নিতে পারল। এই এক মুহূর্তের সহানুভূতি তার হৃদয়কে অচেনা আলো দিয়ে ভরে দিল। বিহারের সরু পাড়ায় সকাল শুরু হয় শোরগোল আর কাজের শব্দ দিয়ে। আরিয়ানের ছোট্ট ঘরটি ছিল কাঁচের জানালা ছাড়া, যেখানে বাতাস ঢোকে ভীষণ কম। মা সুমিত্রা দিনভর রাস্তার ধুলায় কাজ করে দুবেলার খাবারের জোগাড় করেন, কিন্তু তার চোখে কোনো সময় হাসি থাকে না। আরিয়ান সকালে ওঠে নিজের জুতো পায় না, কাপড় পুরনো এবং ছেঁড়া। স্কুলের পথে হাঁটতে হাঁটতে তার পায়ে ধুলো জমে যায়। কিন্তু আরিয়ান এক মুহূর্তের জন্য মনোযোগ হারায় না। তার মাথায় শুধু একটি চিন্তা, আজ কি স্কুলে ফি জমা দিতে পারব? প্রতিটি গলি, প্রতিটি দোকানের সামনে দিয়ে যেতে যেতে তার চোখে ভয় এবং হতাশার ছায়া বাড়ে। স্কুলে প্রবেশের সময় অন্যান্য শিক্ষার্থীরা নতুন ব্যাগ, চকচকে জুতো এবং রঙিন ইউনিফর্মে খুশি হয়ে আসে। আরিয়ানের চোখে তার চেহারায় হতাশা, কারণ সে জানে তার এই দিনও অন্যদের মতো স্বপ্নময় নয়। ক্লাসরুমে বসে সে চেষ্টা করে শিক্ষকের দিকে তাকাতে, কিন্তু মনে হয় তার চোখ কাঁচের মতো ফাঁকা। তার বন্ধুরা মজা করে হাসছে, একে অপরের নোট চুরি করছে, কিন্তু আরিয়ান একদম নিভৃত। তার মন অন্ধকারে ভরা। তার মনে প্রশ্ন ওঠে, আমি কি কখনো স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারব?
ঘরে ফিরে খাবারের অপেক্ষা থাকে। মা দিনমজুরি করে যা আনে তাতেই খেতে হবে। কখনো কখনো দুবেলার খাবারের মধ্যেই নতুন দিনের শক্তি খুঁজে বের করা কঠিন হয়ে যায়। আরিয়ান রাতে ঘুমানোর আগে ভাবতে বসে, আজ কি স্কুলে ফি জমা দিতে পারিনি, কাল কি হবে? এই চিন্তা তার মস্তিষ্ককে ঝাঁঝরিত করে, কিন্তু সে জানে তাকে হাল ছাড়তে হবে না। স্কুলে তার শিক্ষিকা মিসেস রাধিকা লক্ষ্য করেছিলেন যে আরিয়ানের চোখে যে চাপ এবং কষ্ট আছে তা এক সাধারণ ছাত্রের দেখা যায় না। তার মনোভাব, চোখের ভয় সবই জানাচ্ছে যে এই ছেলে শুধু একটি শিক্ষার সুযোগের জন্য লড়ছে, কিন্তু জীবন তার প্রতি খুব কঠোর। আরিয়ান কেবল নিজেকে এবং পরিবারের অবস্থা নিয়ে চিন্তিত নয়, তার মনে আছে যে এই স্কুলের সুনামও তার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। ছোট্ট কাগজের একটি ফি নোটিশ তার জীবনকে যেন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। স্কুলের সকাল আবার ব্যস্ত হয়ে উঠল। শিক্ষার্থীরা নতুন বই খুলে পড়ছে, রঙিন ব্যাগ ঝুলিয়ে হেসে খেলছে, কিন্তু আরিয়ান চুপচাপ। তার চোখের দিকে কেউ খেয়ালও করছে না। হঠাৎ মিসেস রাধিকা ক্লাসে প্রবেশ করলেন, হাতে এক মোচড়ানো কাগজ।
মিসেস রাধিকা তার পাশে বসে আরিয়ানের কাঁধে হাত রাখলেন। চিন্তা করো না আরিয়ান, আমরা এটা সমাধান করব। কিন্তু তুমি আমাকে সত্যটা বলো, কেন ফি জমা দিতে পারছ না? আরিয়ানের চোখে অশ্রু। সে শুধু বলল, মা দিনমজুরি করে খাবার জোগাড় করেন, বাবা নেই, আমার কাছে টাকা নেই, আমি কি এখন স্কুল হারাব? মিসেস রাধিকা থমথমে হয়ে গেলেন। তার মনে হল এই ছোট্ট ছেলের জীবন একটি মোচড়ানো কাগজের কারণে বিপদে পড়েছে। তার মন বলল, আমি তাকে সাহায্য করব, তার পড়াশোনা থামতে পারবে না। ছোট্ট নোটিশটি শুধু একটি স্কুল ফি সমস্যা নয়, এটি আরিয়ানের জীবনের প্রথম বড় পরীক্ষা। এই মুহূর্তে তার ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে এবং মিসেস রাধিকার সহানুভূতি তার একমাত্র আশ্রয়। ক্লাসের নীরবতা আরও গভীর হল। আরিয়ানের চোখে অশ্রু জমে গেছে। সে চেয়ারটা চেপে ধরেছে, যেন এই ছোট্ট বসার জায়গা তার একমাত্র সান্ত্বনা। মিসেস রাধিকা ধীরে তার পাশে বসলেন। আরিয়ান, তুমি ভয় পেও না, আমি বুঝতে পারছি তোমার জীবন এখন খুব কঠিন, তিনি নরম কণ্ঠে বললেন। আরিয়ান মাথা নিচু করে কেবল নড়ল। মিসেস রাধিকা তার হাতে রাখা কাগজটি আবার দেখলেন। কেবল একটি কাগজ, কিন্তু এতে লুকিয়ে আছে ছেলেটির পুরো জীবনের চাপ। মিসেস রাধিকা মনে মনে বললেন, আমি তাকে এই বোঝা বহন করতে দেব না, আমি তার পাশে আছি। তারপর তিনি বললেন, আমি তোমাকে সাহায্য করব, তুমি চিন্তা করো না, আমরা ফি জমা দেব, বই এবং জুতোও দেব, তুমি আবার স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারবে। আরিয়ান কিছু বলতে পারল না, শুধু চোখের পানি ঝরল। সে জানে মিসেস রাধিকার এই কথা তার জীবনের প্রথম আশার আলো। তার হৃদয় বলে, একজন মানুষ আমাকে সাহায্য করছে, কেউ আমার পাশে দাঁড়িয়েছে। মিসেস রাধিকা এরপর পরিকল্পনা করতে শুরু করলেন। তিনি জানতেন শুধু টাকা দেওয়াই যথেষ্ট নয়, আরিয়ানের পড়াশোনার জন্য নতুন পরিবেশ তৈরি করতে হবে।
পরের দিন মিসেস রাধিকা স্কুল প্রিন্সিপালের সঙ্গে কথা বললেন। তিনি বোঝালেন, আরিয়ান খুব মেধাবী, কিন্তু পারিবারিক সমস্যার কারণে ফি দিতে পারছে না। প্রিন্সিপাল কিছুটা কড়া হলেও শিক্ষিকার আবেদনে তিনি সহমত হলেন। আরিয়ানের জন্য জরুরি ফি জমা দেওয়া হল। স্কুলে ফিরে মিসেস রাধিকা আরিয়ানের পাশে এসে দাঁড়ালেন। দেখো আরিয়ান, তুমি আবার স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারবে। আমি সব দেখব, তোমার বই, ব্যাগ, জুতো। তুমি একা নও। আরিয়ান ধীরে ধীরে হাসি ছড়াল। ছোট্ট মুখে নতুন আশা ফুটে উঠল। সে বুঝল, শুধু ফি নয়, বরং কেউ তাকে বিশ্বাস করছে, কেউ তার পাশে দাঁড়িয়েছে। এই অনুভূতি তার জীবনের প্রথম বড় পরিবর্তন আনল। পরের দিন মিসেস রাধিকা আরিয়ানকে নিয়ে প্রিন্সিপালের অফিসে গেলেন। প্রিন্সিপাল মহেশ্বর সিং তার অফিসে বসেছিলেন, চোখে এক প্রায় কড়া ভাব। কাগজটি দেখার পর তার কণ্ঠ কর্কশ হয়ে উঠল। মিসেস রাধিকা, এটা কোনো নতুন বিষয় নয়। আমরা আরিয়ানের জন্য অনেকবার নোটিশ দিয়েছি। যদি সে ঠিকমতো বেতন দিতে না পারে, তাহলে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হবে। এটা আমাদের নীতিমালা, প্রিন্সিপাল বললেন। আরিয়ানের বুক ধুকপুক করছে। তার হৃদয় যেন ছোট হয়ে গেল। সে জানে, শুধুমাত্র এই মুহূর্তেই তার পড়াশোনার ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে। সে কাঁপছে, মাথা নিচু করে বসে আছে আর মনে মনে ভয় পাচ্ছে, আমি কি সত্যি স্কুল হারাব? মিসেস রাধিকা ধীরে বললেন, স্যার, আমি জানি এটি নীতি, কিন্তু আরিয়ান খুব মেধাবী ছেলে। তার পরিবার আর্থিকভাবে অসহায়। আমি চাই আপনি একবার আমাদের সাহায্য করার সুযোগ দিন। প্রিন্সিপালের চোখে এক অল্পটা নরম ভাব ফুটল, কিন্তু সে এখনও কড়া। আমরা রীতি মানবই, কিন্তু শিক্ষিকা, আমি আপনার আবেদন বিবেচনা করি। আরিয়ান কাঁদতে শুরু করল। তার চোখের জল মিসেস রাধিকার মনকে ছুঁয়ে গেল। তিনি ছেলেটির হাতে হাত রেখে বললেন, ছেলেটি, কেঁদো না, আমি তোমার পাশে আছি। আমরা একসাথেই সমস্যার সমাধান করব। তুমি একা নও। মিসেস রাধিকা তারপর প্রিন্সিপালকে বোঝালেন, আরিয়ানের মা দিনমজুরি করে দুবেলা খাবার জোগাড় করেন, বাবা নেই। আরিয়ানের জীবন এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। প্রিন্সিপাল কিছুটা নরম হয়ে, ঠিক আছে, আমরা তার ফি মিটিয়ে দেব, তবে তাকে কঠোরভাবে পড়াশোনা চালিয়ে যেতে হবে। আরিয়ান যেন স্বপ্ন দেখে। তার কষ্টের বোঝা হালকা হয়ে গেল। তার হৃদয় বলে, একজন শিক্ষিকা সত্যি আমার পাশে আছে, কেউ আমাকে ভয় দেখাচ্ছে না। মিসেস রাধিকা অফিস থেকে বেরিয়ে আসলেন। আরিয়ানের হাতে হাত রেখে বললেন, দেখো, তুমি আবার স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারবে। এখন থেকে তুমি শুধু পড়াশোনায় মনোযোগ দাও, বাকি সব আমি দেখব।
দর্শকরা বুঝতে পারে, এই সংঘর্ষ শুধু আরিয়ানের শিক্ষা বা স্কুল ফি নিয়ে নয়, এটি তার জীবনের প্রথম বড় বিপদ এবং মিসেস রাধিকার সহানুভূতি তাকে এই বিপদ থেকে উদ্ধার করেছে। এই মুহূর্তে গল্পে উত্তেজনা, আবেগ এবং আশা একসাথে মিশে গেছে। স্কুল থেকে ফিরে আরিয়ানের জীবন এক নতুন রঙে রঙিন হতে শুরু করল। মিসেস রাধিকা তার জন্য নতুন ইউনিফর্ম, জুতো এবং স্কুল ব্যাগের ব্যবস্থা করলেন। ছোট্ট ছেলেটির চোখে প্রথমবারের মতো খুশির ঝলক ফুটে উঠল। সে বুঝতে পারল, কেউ তার পাশে দাঁড়িয়েছে এবং তার প্রতি বিশ্বাস রাখছে। এই অনুভূতি তার জীবনের প্রথম বড় পরিবর্তন আনল। আরিয়ান সকালবেলা স্কুলে যাওয়ার সময় নিজেকে নতুনভাবে শক্তিশালী মনে করছিল। তার মনে এক অদ্ভুত আত্মবিশ্বাস জন্ম নিল। ক্লাসে বসে সে এবার মনোযোগ দিয়ে পড়াশোনা করতে শুরু করল। মিসেস রাধিকা তার প্রতিটি কন্টেন্ট বুঝতে সাহায্য করলেন। বইয়ের পাতায় পাতায় আরিয়ানও চোখে আগ্রহ দেখা দিতে শুরু করল। মিসেস রাধিকা শুধু আরিয়ানের পড়াশোনার প্রতি মনোযোগ দিচ্ছেন না, বরং তার মানসিক অবস্থা ও জীবনের অন্যান্য চ্যালেঞ্জগুলোর দিকে নজর দিচ্ছেন। তিনি তাকে শেখালেন কিভাবে সময়ের ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে ছোট্ট লক্ষ্য পূরণের মাধ্যমে বড় সফলতা অর্জন করা যায়। আরিয়ান ধীরে ধীরে নিজের উপর বিশ্বাস রাখতে শুরু করল। স্কুলের অন্যান্য ছাত্রদের সঙ্গে মিশে সে নতুন বন্ধু তৈরি করল। তার জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো, যেমন নতুন জুতো একটা, নতুন বই খুলে পড়া, তার মনকে শক্তিশালী করে তুলল। ঘরে ফিরে তার মা সুমিত্রা আরিয়ানের পরিবর্তন লক্ষ্য করলেন। বেটা, তুমি কি আজকাল আরও খুশি দেখছ? মা প্রশ্ন করলেন। আরিয়ান মাথায় হেলিয়ে হাসল। তার জীবনের ছোট্ট ঝড় ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। সময়ের সাথে আরিয়ান কেবল শিক্ষাই নয়, জীবনের অন্যান্য দিকেও উন্নতি করতে শুরু করল। মিসেস রাধিকার সহায়তা আরিয়ানকে শিখিয়েছে যে শুধুমাত্র অর্থ নয়, ভালোবাসা, সহানুভূতি এবং বিশ্বাসের মাধ্যমে মানুষ জীবনের সবচেয়ে বড় বাধা অতিক্রম করতে পারে। বছরের পর বছর কেটে গেল। আরিয়ান, সেই ছোট্ট গরিব ছেলে, ধীরে ধীরে বড় হয়ে একজন সুনামের মানুষে পরিণত হল। স্কুলের কঠিন দিনগুলো আর তার পরিবারের সীমিত অর্থের চাপ তাকে ভেঙে দিতে পারেনি, বরং মিসেস রাধিকার সহানুভূতি এবং সমর্থন তাকে নতুন জীবন দিয়েছে। আরিয়ান কলেজে পড়াশোনা শেষ করার পর শহরে একটি ছোট্ট ব্যবসা শুরু করল, কিন্তু তার হৃদয় মনে রেখেছিল কে তাকে এই জীবন উপহার দিয়েছে। সে তার শিক্ষিকার কাছে গেল নতুন জীবনের কৃতজ্ঞতা জানাতে। মিসেস রাধিকা যখন তার সফলতা দেখলেন, চোখে আনন্দের জল ভেসে এলো। মিসেস, আপনি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, আরিয়ান বলল। আপনি যদি সাহায্য না করতেন, আমি আজ এই পর্যায়ে পৌঁছাতে পারতাম না।
মিসেস রাধিকা তাকে বুকে জড়িয়ে ধরলেন। আরিয়ান, তুমি নিজের পরিশ্রমের জন্য এখানে পৌঁছেছ। আমি কেবল তোমার পাশে ছিলাম। মনে রেখো, তুমি সবসময় নিজের যোগ্যতা দিয়ে বড় হতে পারো। আরিয়ান এবার শুধু নিজের নয়, অন্যান্য অসহায় শিশুদেরও সাহায্য করতে শুরু করল। তিনি জানতেন একটি সহানুভূতির হাত কত বড় পরিবর্তন আনতে পারে। গল্পের শেষ দৃশ্যে দেখা যায়, আরিয়ান স্কুলের মাঠে দাঁড়িয়ে আছে, যেখানে একসময় সে ছোট্ট ফি নোটিশ নিয়ে কাঁদত। এখন তার চোখে আত্মবিশ্বাস, মুখে হাসি, আর পাশে দাঁড়িয়ে আছেন মিসেস রাধিকা, গর্বের চোখে তার সফলতা দেখছেন। দর্শকরা বোঝে, এই গল্প কেবল একটি স্কুল ফি বা অর্থের জন্য নয়, এটি জীবনের বড় শিক্ষা। সহানুভূতি, বিশ্বাস এবং পরিশ্রম কখনো বৃথা যায় না। ছোট্ট সহায়তার হাত একটি জীবনের পথ পরিবর্তন করতে পারে এবং একজন শিক্ষক কিভাবে একটি শিশুকে নতুন দিশা দেখাতে পারে। এইভাবেই আরিয়ানের যাত্রা শেষ হয়, যেখানে কষ্ট, ভয়, আশা এবং সহানুভূতির গল্প একসাথে মিশে একটি আবেগময় সমাপ্তি দেয়।